সমাজ থেকে এই শিরক বেদাত তুলতে গিয়ে কত যে মায়ের গাইল খেতে হয়েছে। একটা দিনের ঘটনা বলি, যে ওনার মার কাজে গিয়েছিলাম রানী শনকল, সেই মার কাজে বক্তৃতা হলো, কামাল উদ্দিন জাফরি সাহেব বক্তব্য দিলেন। কি বক্তব্য দিলেন? বললেন এক মায়ের পেটে তিন মাদানী সন্তান, এক মায়ের পেটে তিন মাদানী সন্তান। উনি আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, মুজাম্মিলুল বুরহান আর আখতারুল আমান, তিন তিন ভাই মাদানী, এক মায়ের সন্তান। তো কামাল উদ্দিন জাফরি বলছে ওই মায়ের পেট ধন্য যেই মায়ের পেটে তিন মাদানী সন্তান ছিল। এত বড় মাদানী আলেম পেয়েও তোমরা শিরক বেদাত ছাড়তে পারলা না। তোমরা তো আহলে হাদিস নাম দিয়েছো, আমরা তো হানাফি মাযহাবের লোক, এই মুনাজাতের ঘোড়ার ডিম তো অনেক আগেই ছেড়ে দিয়েছি, তোমরা এখনো বেদাত ছাড়তে পারোনি, তোমাদের ধিক। এই কামাল উদ্দিন জাফরির বক্তৃতার সারসংক্ষেপ এমন ছিল। রাতের বেলা ওই বেদাত পড়ায় কাঠমুনসারে দিল এশার জামাতে। মসজিদ ওনার মার্কাজের ভিতরে এই তুরাসের টাকায় সেই মসজিদ হয়েছে, আর সেই মসজিদ দখল করে বেদাতি কাঠমোল্লারে দিয়ে নামাজ পড়াবে। আমার গা জ্বলে গেছে রাতে। সকালবেলা আমি যাই নামাজে দাঁড়ায় গেছি, দাঁড়ায় দাঁড়ায় এই শফিক, এই এই মুয়াজ্জিন একামত দাও। কয় একামত দেবো না, ইমাম আসেনি। একামত একামত দাও, একামত দেবে না তুমি, এই শফিক একামত দাও। ওই ক্যামেরাম্যান শফিক বগুড়া, তো শফিক একামত দিল, আমি সালাদ পড়াই দিলাম। পড়াই দিয়ে সালাম ফিরে বসে দোয়া দরুদ পড়ছি। দেখ বুড়া মুরব্বী কোছে, আবে মোনাজাত করবি লিয়ে, তুই মোনাজাত করবি রে, তুই গেলি কেন বে, গেলি কেন মসজিদে? না মসজিদে নামাজ পড়াতে গেলি কেন? তোর বাপের মসজিদ। মোনাজাত করবি তো কর, না করলে তো ঠ্যাং কাটিয়ে নেবো। এই হলো বুড়া মুরব্বীর ডায়লগ। তখন ওই শফিক বলছে, কেবারে তোরা ভালো মানুষের সোল, আলেম মানুষের সোল, ক্যাঙ্কা কথা কসু, এনা ভালো কথা কন। তো করে বুড়া রাগের স্তরে কসমস করলো। তো তখন দেখলাম যে আরও, তারপরে বলতেছে বড় কুত্তা রাত ভরে ঘেউ ঘেউ করলে, কামাল উদ্দিন জাফরিকে বড় কুত্তা বলতেছে, বড় কুত্তা রাত ভরে ঘেউ ঘেউ করলে আর ছোট কুত্তা এসেছে এখন সকালে মোনাজাত তুলতে। তা আমি লাফ দিয়ে উঠে বললাম, উঠে গেলাম। বলছে আমার কাম ছিল নামাজ পড়িয়ে দাও, আমি নামাজ পড়িয়ে দিই, তোর বাপকে ডেকে মোনাজাত করে লে, আমি কারো বাপের চাকর লইবে, তোর মোনাজাত আমি করব। হ্যাঁ আমি নামাজ পড়ানো ছিল, নামাজ পড়িয়ে দিয়েছি, তোর বাপকে ডেকে তুই মোনাজাত করে লে, তুই হাত তুলে যদি মোনাজাত করে না পুষায় তুই ঠ্যাং তুলে মোনাজাত কর, আমি গেলাম মসজিদে, তুই কি করবি কর। এই কয়ে মসজিদে বেড়াই সবই তারা দৌড়া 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 এক দৌড়া হারিফ কাউন্টার।
সুবহানাল্লাহ। এ গেল একদিনের ঘটনা। আর একদিন রানী সংকল বলছে, শেষে মোনাজাত করে দেন বক্তৃতা শেষে, তো বলছে যে না, এটা হলো এই রানীর বন্দর, সরি রানীর বন্দর।
এটাও রানীর সঙ্গে।
তো মোনাজাত তো করলাম না, নেমে চলে আসলাম। মহিলা প্যান্ডেলের পর্দা টাইনে ছিঁড়ে ফেলছে এক মহিলা, টান দিয়ে পর্দাটা ছিঁড়ল, ছিঁড়ে যায় স্টেজের সামনে, আবে আশরাফুল চৌধুরী তুই জারোয়া মৌলবী ঢাকাতে আনিল, জারুয়া মৌলবী তুই ঢাকাতে আনিল, মৌলবী মোর বাপের টাকা লিল মুনাজাত না করে। ওর বাপের টাকা লিল মুনাজাত না করে, টাকা লিল বলছে আল্লাহ সাল্লি আলাইহি মুনাজাত করিনি, তোমার বাপের টাকা লিল মুনাজাত না করে, তুই জারুয়া মৌলবী ঢাকাতে আনিল, মোর টাকা ফেরত দে। সে মহিলা সাঁতাল টাইপের মহিলা, তো করে চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। তা আমাকে ঘরের মধ্যে আটকায় ছিল, প্রায় চল্লিশটা মিনিট তাণ্ডব হলো। তারপর আমাকে নিয়ে আসছে, কোনো পয়সা করি খাওয়া দাওয়া কোনো হিসাব নাই, খালি মোটর সাইকেল করে কোনো জানে বাসায় তুলে দিতে যাচ্ছে। তখন ওই আশরাফুল চৌধুরী ভাতিজা বলছে যে অমুক আলেম এসে মোনাজাত করলো, অমুকে করলো তমকে করলো, একটু করলে কী বা এমন ক্ষতি হতো। তাহলে বাবা গাড়ি থামাও, তোমার কি মনে হয় যে আমি এখানে অপমান হওয়ার জন্য আসছিলাম, গালি শোনার জন্য আসছিলাম? না, নিজে অপমান হয়েছি বাবা, নবীকে অপমান করি নাই। বেদাত করলে নবীকে অপমান করা হয়, তা আমি নিজে অপমান বরদাস্ত করেছি, নবীকে অপমান করি নাই, এটুকু হলো আমার কাজ। যাও গাড়ি চালাও এবার। তো এই যে সমাজ থেকে যে জিনিসগুলো ওঠে, বেদাত ওঠে, শিরক ওঠে, জাহিলিয়াত ওঠে, বহু কষ্টের বিনিময়ে, আর এই জিনিসগুলি ইমাম সাহেবরাই পারে। এবার ইমাম সাহেবই যদি জাহিলিয়াতের সাথে আপোষ করে ফেলে, তাহলে সে সমাজের মুসল্লিদের যাওয়ার জায়গা থাকে না। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। আপনারা এখানে এসেছেন, একটা ভালো পরিবেশে কিছু শিখতে পাচ্ছেন। আমাদের উস্তাদ, যার ওসিলায় এই বাংলাদেশের যত ছাত্র মদিনায় গেছে তার অধিকাংশ ওনার ওসিলায়, এবং ওনাকে বলা হতো আবুল বাঙ্গাল, বাংলাদেশিদের পিতা। আর উনি বাংলাদেশকে এত ভালোবাসেন যে এই বৃদ্ধ বয়সে এই অসুস্থ শরীরে উনি বারবার এখানে আসতেছেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন। আল্লাহ পাক তার এলেম ও আমলে বারাকা দান করুন, আপনাদেরও এলেম ও আমলে বারাকা দান করুন। শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফেজাহুল্লাহ, তাকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন, ঈমান ও আমলে তারাক্কি দান করুন। আল্লাহুম্মা আমিন।